সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Al islam media Center একটি ইউটিউব চ্যানেল, আমি ফয়েজ উল্লাহ আইয়ুবী। জি দর্শক, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। একটু মাইক্রোফোনটা লাগাই নি, মাইক্রোফোনটা লাগাইতে ভুলে গেছিলাম। হ্যাঁ জি, বয়স্ক মহিলাদের তালিম ব্যাচ নং দুই। যে সকল মহিলারা মাদ্রাসায় পড়েন না, ইসলাম সম্পর্কে কম জানেন, তাহলে এই তালিম কিন্তু আপনার জন্য। আমাদের এখানে তালিম কিভাবে করবেন, প্রতিদিন রাত নয়টায় ইউটিউবে প্রবেশ করে Al islam media Center লিখে সার্চ করবেন, অথবা লোগোতে ক্লিক করে চ্যানেলে প্রবেশ করে লাইভ অপশনে ক্লিক করলে আমাদের সঙ্গে যুক্ত হতে পারবেন। আর আমাদের বইগুলো যদি কিনতে চান তাহলে এই নম্বরে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। চলুন দর্শক, আমরা আমাদের ভিডিও শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সবক গ্রহণ, সবক গ্রহণ। প্রিয় দর্শক, একটি বিষয় একটু বলে রাখি, একটু কথা আগেই, সেটা হলো যে আজকের ভিডিওটা হয়তোবা বেশি একটা ক্লিয়ার থাকবে না, কারণ আমার ওয়াইফাই যে লাইনটা, ওই লাইনে এদের সমস্যা হয়েছে, এখনো ঠিক করতে পারে নাই। মানে ওয়াইফাই যারা দিয়ে থাকে আমাদেরকে, এদের ওয়াইফাই লাইনের সমস্যা, আজকে সকালেই সমস্যা হয়েছে, এখনো ঠিক হয় নাই। তো আমি আমার মোবাইলের এমবি দিয়ে মানে মোটামুটিভাবে চালায় যাচ্ছি। তো ভিডিওটা যে খুব বেশি একটা সুন্দর হবে অথবা হুম ক্লিয়ার হবে এরকম কিন্তু না, হয়তো বা মাঝে মধ্যে একটু ঘোলা দেখা যায় যাবে। যদি এরকম হয় একটু আমাকে জানাবে, হ্যাঁ। আর যে নাম্বার সবক দিবেন zero one seven seven nine nine seven zero five eight zero, এই নম্বরে আপনারা অবশ্যই সবক দিবেন, ঠিক আছে? চলেন তাহলে আমরা শুরু করি। সর্বপ্রথম নামাজ শিক্ষা পর্ব এক, নামাজ শিক্ষা পর্ব এক থেকে আমরা সবক নিব, তাই তো? আমি বলছিলাম আপনাদেরকে পড়ার জন্য নামাজে সূরা মিলানোর নিয়ম। আচ্ছা, আমি প্রথমে কয়েকজন থেকে সবকটা নেই, দেখি কতটুকু আপনারা পারেন, এরপরে বাকিটা আমি ইনশাল্লাহ বোঝাই দেব। জি, সবকিছু ওকে আছে, রেডি আছে। যারা যারা সবক দেওয়ার সব পাবেন। প্রথমে দর্শকের সংখ্যা কম থাকে তো, এই জন্য পাবেন ইনশাল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি, সবক দেওয়ার জন্য ফোন করছেন না? আচ্ছা, আপনি বলেন যে চার রাকাত সুন্নত নামাজ আর চার রাকাত ফরজ নামাজে সূরা কিভাবে মিলাইবেন, পার্থক্যটা কি বলেন?
চার রাকাত সুন্নত নামাজের মধ্যে প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পরে অন্য যে কোনো সূরা মিলাতে হবে, কিন্তু ফরজ নামাজের সময় প্রথম দুই রাকাতে আলহামদুলিল্লাহ পরে সূরা ফাতিহার পরে অন্য সূরা মিলাবে, কিন্তু শেষের দুই রাকাতে কোনো সূরা মিলাতে হবে।
আচ্ছা, মানে ফরজ নামাজে শুধুমাত্র প্রথম
প্রথম দুই রাকাতে সূরা মিলাইতে হইব, কিন্তু শেষের দুই রাকাতে সূরা মিলাইতে হবে না।
হবে না। এটা মাশাআল্লাহ পড়ছিলেন গতকাল পড়াগুলো? আচ্ছা মাশাআল্লাহ, যে একজন থেকে সবক নিলাম, এটা আমি আরো ক্লিয়ার করবো ইনশাআল্লাহ, আজকে আরো করবো আল্লাহ। এই যে সূরা মিলানের বিষয়টা, এটা অনেকে জানে না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আচ্ছা, আপনি বলেন তো যে দুই রাকাত বিশিষ্ট নামাজ, দুই রাকাত বিশিষ্ট ফরজ অথবা সুন্নত অথবা নফল নামাজে কিভাবে সূরা মিলাইবেন, এখন বলেন।
দুই রাকাত বিশিষ্ট ফরজ নামাজ হচ্ছে দুই রাকাতে সূরা মিলাতে হবে, আর দুই রাকাতে সূরা মিলাতে হবে, আর ফরজ নামাজও যদি তিন রাকাত হয় তাহলে তিন রাকাতে সূরা মেলানো, এক রাকাতে মিলাতে হবে না।
আমি তো তিন রাকাতের কথা বলি নাই, আমি শুধু বলছি দুই রাকাত। দুই রাকাত বিশিষ্ট ফরজ সুন্নত নফল নামাজে কিভাবে সূরা মিলাইবেন?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, মাশাআল্লাহ, জি একেবারে সহজ। দেখেন, যদি নামাজ হয় দুই রাকাত, খেয়াল করেন, যদি নামাজ হয় কয় রাকাত বলেন তো সবাই? যদি নামাজটা হয় দুই রাকাত, এই দুই রাকাত নামাজ এটা হোক ফরজ কি হোক সুন্নাত হোক নফল, বুঝেন নাই? এই দুই রাকাত নামাজ হোক ফরজ হোক সুন্নত হোক নফল, যেটাই থাকুক না কেন কোনো সমস্যা নাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
জি বলেন, নামাজে সূরা মিলানোর সঠিক নিয়ম বলেন।
দুই রাকাত বিশিষ্ট সকল ফরজ, সুন্নত বা নফল নামাজে প্রথম রাকাতে সূরা ফাতিহা প্লাস অন্য সূরা, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা প্লাস অন্য সূরা। আর নামাজ নামাজ যদি হয় চার রাকাত বিশিষ্ট সুন্নত বা নফল, তাহলে প্রতি রাকাতেই সূরা ফাতিহা প্লাস অন্য অন্য সূরা। আর চার অথবা তিন রাকাত বিশিষ্ট ফরজ নামাজ যদি হয় তাহলে প্রথম দুই রাকাতে সূরা ফাতিহা প্লাস অন্য সূরা, আর শেষের এক অথবা চতুর্থ নাম্বার রাকাতে শুধু সূরা ফাতিহা।
জি মাশাআল্লাহ মাশাআল্লাহ।
যে শোনেন, এখন যে কথাটা বলতেছিলাম সেটা হলো দুই রাকাত বিশিষ্ট নামাজ হোক ফরজ হোক সুন্নাত হোক নফল, এই দুই রাকাত বিশিষ্ট নামাজের প্রথম রাকাতে প্লাস অন্য সূরা, মনে থাকবে? আর দ্বিতীয় রাকাতেও সূরা ফাতিহা পাঠ করবেন প্লাস অন্য সূরা। মানে নামাজ হোক ফরজ হোক সুন্নত হোক নফল, প্রথম রাকাতে সূরা ফাতিহার সঙ্গে অন্য সূরা পড়তে হবে, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার সঙ্গে অন্য সূরা পড়তে হবে। আচ্ছা, এখন আসেন, নামাজটি নামাজটি যদি হয় চার রাকাত বিশিষ্ট, শোনেন, নামাজটি যদি হয় চার রাকাত বিশিষ্ট নামাজ, হ্যাঁ, চার রাকাত বিশিষ্ট নামাজ, আর নামাজটা যদি হয় ফরজ ফরজ নামাজ যদি হয় চার রাকাত বিশিষ্ট অথবা তিন রাকাত বিশিষ্ট, যেমন মাগরিবের নামাজ তিন রাকাত পড়ি, আর এটা যদি শুধুমাত্র ফরজ হয়, শুধুমাত্র কি হয় ফরজ হয়, তাহলে সূরা মিলানোর নিয়মটা কি? প্রথম রাকাত, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। খেয়াল করেন, প্রথম রাকাতে ফাতিহা প্লাস অন্য সূরা, দ্বিতীয় রাকাতে ফাতিহা প্লাস অন্য সূরা, ঠিক আছে? তৃতীয় রাকাতে ফাতিহা প্লাস আর কোনো সূরা পড়া যাবে না, চতুর্থ রাকাতে ফাতিহা প্লাস অন্য কোনো সূরা নাই। খেয়াল করেন, নামাজটি যদি হয় চার রাকাত বিশিষ্ট ফরজ, এটা শুধু ফরজের জন্য খাস, অথবা নামাজটি যদি তিন রাকাত হয় যেমন মাগরিবের নামাজ, সেক্ষেত্রে পহেলা দুই রাকাতে সূরা ফাতিহার সঙ্গে অন্য সূরা পড়বেন, অন্য সূরা পড়বেন, কিন্তু দ্বিতীয় কিন্তু তৃতীয় এবং চতুর্থ রাকাতে শুধু সূরা ফাতিহা পড়বেন, অন্য কোনো সূরা পড়তে হবে না। এই নিয়মটা কার জন্য? শুধুমাত্র ফরজের জন্য। বলেন তো কার জন্য? শুধুমাত্র ফরজের জন্য। এতটুকু ক্লিয়ার হয়েছে সবার? হয়েছে তো ইনশাল্লাহ। আচ্ছা, আমার আবার এই কি বলে এটাকে, ওই জিহ্বার এক পাশে ছোট্ট একটা কি যেন উঠছে, এইটা উঠার কারণে পুরা জিহ্বা আমার ব্যথা, বুঝছেন? আমি কথাটা ঠিকঠাক মতো বলতে, দেখেন আটকে যায় কিন্তু কথা, ব্যথা থাকার কারণে কথাটা স্পষ্ট করে বলতে পারতেছি না। যাই হোক, আস্তে আস্তে বলার চেষ্টা করতেছি। আচ্ছা, গেল এইটা। এখন আসেন, নামাজটি যদি হয় চার রাকাত অথবা তিন রাকাত বিশিষ্ট, কি হয়? সুন্নাত অথবা নফল অথবা ওয়াজিব।
ওয়াজিব, যেমন তিন রাকাত ওয়াজিব নামাজ আছে না, বিতির নামাজ তিন রাকাত ওয়াজিব, ঠিক না? আচ্ছা, তাহলে খেয়াল করে শোনেন, এই শোনেন, এই নামাজ যদি হয় চার রাকাত বিশিষ্ট সুন্নত নফল অথবা ওয়াজিব, তাহলে কিভাবে সূরা মিলাইবেন? প্রথম রাকাত, দ্বিতীয় রাকাত, তৃতীয় রাকাত, চতুর্থ রাকাত। প্রথম রাকাত, দ্বিতীয় রাকাত, তৃতীয় রাকাত, চতুর্থ রাকাত। প্রথম রাকাতে ফাতিহা প্লাস অন্য সূরা, এরপর দ্বিতীয় রাকাতে ফাতিহা প্লাস প্লাস অন্য সূরা, চতুর্থ রাকাতে ফাতিহা প্লাস অন্য সূরা। তাহলে আমরা এটা দ্বারা এটাই বুঝলাম যে নামাজ যদি হয় চার রাকাত বিশিষ্ট সুন্নত অথবা নফল, হ্যাঁ, অথবা ওয়াজিব, তাহলে প্রতি প্রতি রাকাতে মিলাইয়াই পড়তে হবে। কি মিলাইয়াই পড়তে হবে। এবার বুঝতে পারছেন? সবাই বুঝছেন তো? মানে ক্লিয়ার হয়েছে কিনা? হুম, তাহলে বলেন তো এখন পারবেন কিনা? সহজ হয়েছে? এই নিয়ম কিন্তু অনেকে জান মানে জানেন না হয়তোবা, কিন্তু এখন তো ক্লিয়ার হয়ে গেল ইনশাল্লাহ। হুম, তাহলে ক্লিয়ার হয়ে গেল না? সামনে আগায় যাই। এই সবকটা এই সবকটা কমপ্লিট হইল। নতুন সবক দিয়ে দিই, নতুন সবক, নতুন সবক ধরেন সবাই। দশ সূরায় দশ সূরায় সব নামাজ পড়ার নিয়ম আর কিছু দশ সূরায় সব নামাজ পড়ার নিয়ম আর কিছু গুরুত্বপূর্ণ টিপস। চার নাম্বার পৃষ্ঠা বাইর করেন, পৃষ্ঠা চার। দশ সূরায় সব নামাজ পড়ার নিয়ম আর গুরুত্বপূর্ণ শেষ। এক নম্বরে সবক নেওয়া দেওয়া সব শেষ। এখন আচ্ছা, এখন নামাজ শিক্ষা পর্ব দুইয়ের আচ্ছা কত পৃষ্ঠা বলেন তো? নেট সমস্যা হচ্ছে, আমি জানি নেটওয়ার্ক সমস্যা হবে, নেটওয়ার্কটা ভাই সমস্যা হবে এটা আমি জানি, কিচ্ছু করার নেই আসলে, কি করবো এখন? আমি যদি লাইভে না আসি সেটাও তো আপনারা আবার মন খারাপ করবেন যে হুজুর লাইভে আসলো না, এই জন্য লাইভে আসলাম। যাই হোক, কিছু একটু দেখি কতটুকুন কি করা যায়। নামাজ শিক্ষা পর্ব দুইয়ের বত্রিশ পৃষ্ঠা না?
তাহিয়াতুল ওযু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বলেন, তাহিয়াতুল ওযু নামাজ এর নিয়ত কি?
আমি দুই রাকাত তাহিয়াতুল ওযু নামাজ পড়ি
তাহিয়াতুল ওযু নামাজ কখন পড়তে হয়?
ওযু করার পরে।
তাহিয়াতুল ওযু নামাজ পড়লে কি লাভ?
তাহিয়াতুল ওযু নামাজ পড়লে পেছনে সকল গুনাহ মাফ হয়, জান্নাত ওয়াজিব হয়ে যায়। তারপরে ইয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাহিয়াতুল ওযু নামাজ যদি কেউ শুদ্ধভাবে ওযু করে শুদ্ধভাবে কোন রকম ভুল ছাড়া পড়ে, তাহলে তার পেছনে সকল গুনাহ মাফ করে দেওয়া হবে।
হুম, একজন থেকে নেই, একটু দ্রুত করতে হবে। যারা সবক দিবেন হুটহাট করে ফোন মানে কথা বলার সঙ্গে সঙ্গে সবক দিয়ে দিবেন, ঠিক আছে? তাহিয়াতুল উজু মানে এটা বোঝাই যায় যে উজু করার পরে নামাজটা পড়তে হবে। হুম, এই নামাজের অনেক দাম, কিন্তু অনেক দাম, এগুলো পড়বেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি আচ্ছা, আপনি বলেন যে তাহিয়াতুল উজু নামাজ কত রাকাত?
দুই রাকাত।
তাহিয়াতুল উজু নামাজ কোন সূরা দিয়ে পড়তে হয়?
যে কোনো সূরা দিয়ে পড়া যায়।
তাহিয়াতুল উজুর নামাজ পড়লে কি সওয়াব?
জান্নাত ওয়াজিব হয়, জান্নাত ওয়াজিব হয়। এই নামাজ পড়লে পিছনে সব, এই নামাজ পড়ে দোয়া করলে দোয়া কবুল হয়, পিছনে সব গুনাহ মাফ হয়।
এই তো হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি, আমরা দুইজন থেকে সবক নিলাম, আশা করি সবাই পড়ছেন। সবার থেকে সবক নেওয়া যাবে না, যেহেতু আমরা সবগুলো বই থেকে সবক দেই, এই জন্য সবক নেওয়ার সংখ্যা একটু কমায় দিছি। লিখা বোঝা যায় না, হুম, ঠিক আছে, বুঝতে পারছি। দেখেন একটু কষ্ট করে একটু ভালো করে, আচ্ছা বোঝা না গেলে তো কিভাবে দেখবেন, তাই না? কথা আছে, সাউন্ডটা কি ক্লিয়ার আছে কিনা? সাউন্ডটা আমি এখান থেকে বই বললেই হবে, সাউন্ড ক্লিয়ার আছে কিনা, নাকি সাউন্ডটাও আটকা যায়? হুম, অঞ্জুবিন লিখছেন যে যে কোনো সূরা দিয়ে পড়া যায়। তারপর জান্নাতুল ফিরদাউস আপু, ফাহমিদা আপু আসছে না কেন? আচ্ছা, সাউন্ড সাউন্ড আটকা যায় না, ধরেন আল্লাহ পাক একটা ব্যবস্থা করে দিবেন। দুখুলুল মসজিদ, এই শোনেন, দুখুল মানে প্রবেশ, মসজিদ মানে মসজিদ, মসজিদে প্রবেশ। তো মসজিদে প্রবেশ কইরা নামাজ আদায় করে, নেটওয়ার্কে অনেক সমস্যা করতেছেন, বন্ধ করে লাইভ। একজন লিখছেন যে হুজুরের সাউন্ড আওয়াজ আসে না, আর কিছু শোনা যায় না হুজুর। আচ্ছা শোনেন, নামাজ শিক্ষা পর্ব তিন থেকে ইনশাআল্লাহ বাকি বইগুলোর সবক নিব। তাহলে আমাদের যে তালিম বই নিতে চান zero one seven seven nine nine, আজকে বেশি একটা সুবিধা হবে না, লাইভটা বন্ধ করে দিচ্ছি, আগামীকাল ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।